প্রত্যেকটা দরজাই মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে, নিকেল ডোর হ্যান্ডেলের ব্যবহার করা হয়েছে। তাছাড়া ড্যাশবোর্ডটিও চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন, সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থা আছে। উডেনের ব্যবহার রয়েছে, ডিভিডি ব্যাক ক্যামেরা সহকারে অটো ট্রান্সমিশনের এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাচ্ছেন।
ফারুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার। আর আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশের খুব ডিমান্ডেবল একটি গাড়ি, মোস্ট পপুলারও বলা যায়, যে Toyota X Corolla দুই হাজার চারের নিউ শেপের গাড়ি, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন ইয়ার, পনেরোশো সিসি এবং ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে। আর এই গাড়িটি ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড রয়েছে এবং সম্পূর্ণ ডকুমেন্টসগুলোই কিন্তু আপডেট অবস্থায় আছে। তো সামনের হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে মাশাআল্লাহ একদম অরিজিনাল হেডলাইট এখন পর্যন্ত আছে, ফগ ল্যাম্পের ব্যবহার রয়েছে। সামনের গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে, ঢাকা মেট্রো উনিশ সিরিয়ালের গাড়ি, সামনে পিছনে এসএস এর বাম্পারের ব্যবহার করা রয়েছে। আলহামদুলিল্লাহ বাম সাইডের হেডলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট পাবেন, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল টয়োটা স্টিকার সহকারে পাবেন এবং চারটা চাকাই অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। আর বডিতে কোথাও কোনো ধরনের কোনো হিটিং ইস্যু বা স্ক্র্যাচ কিন্তু নেই। বেজ ইন্টেরিয়র একটি গাড়ি মাশাআল্লাহ টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় কিন্তু আমাদের কাছে আপনারা পাবেন এই গাড়িটি। সুপার ফ্রেশ কন্ডিশন, আপনারা ইন্টেরিয়র দেখলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ অবস্থা আছে এই গাড়িটি। ব্যক্তিগত ব্যবহারের গাড়ি Toyota X Corolla দুই হাজার চারের নিউ শেপ, প্রত্যেকটা গ্লাসে টয়োটা স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে কিন্তু পাবেন। আলহামদুলিল্লাহ পিছনেও কিন্তু এসএস এর বাম্পারের ব্যবহার রয়েছে, সামনে পিছনে দুটো নাম্বার প্লেটই অসাধারণ ফ্রেশ অবস্থায় পাবেন এবং ব্যাক ক্যামেরার ব্যবহার করা রয়েছে গাড়িটিতে। সাইডের পার্টিশন দেখেন, পার্টিশন দেখলে বুঝতে পারবেন যে মাশাআল্লাহ কতটা ফ্রেশ অবস্থা আছে এই গাড়িটি। আর গাড়িটি কিন্তু ষাট লিটার সিএনজিতে কনভার্ট করা রয়েছে এবং এই গাড়িটি সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় কিন্তু আমাদের কাছে আপনারা পাবেন। দেখেন ভিতরে কালার কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল অবস্থা আছে, জাপানিজ স্টিকার সহকারে কিন্তু রয়েছে আমাদের কাছে এই গাড়িটি।
ওকে,
এবং ডান সাইডের বডিও আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু বা স্ক্র্যাচ কিন্তু নেই। প্রত্যেকটা দরজার পার্টিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায়, দরজার প্যাড সহকারে।
এক্স করোলা তো আরো কয়েকটা আছে আপনার কাছে।
জি, ওল্ড শেপ নিউ শেপ আমার কাছে আছে অ্যাভেলেবেল।
জি।
প্রত্যেকটা দরজাই মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে, নিকেল ডোর হ্যান্ডেলের ব্যবহার করা হয়েছে। তাছাড়া ড্যাশবোর্ডটিও চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন, সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থা আছে। উডেনের ব্যবহার রয়েছে, ডিভিডি ব্যাক ক্যামেরা সহকারে অটো ট্রান্সমিশনের এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাচ্ছেন। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। বনেটে হিটপ্রুফের ব্যবহার করা রয়েছে এবং সাইডের পার্টিশনগুলো দেখেন যে মাশাআল্লাহ কিন্তু কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। নামানা কনভার্সন থেকে সিএনজি কনভার্সন করা রয়েছে। সামনের ফ্রেমটাও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। নিউ শেপের একটি ইঞ্জিন রয়েছে গাড়িটিতে, পনেরোশো সিসি এবং সিএনজি সহকারে মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনের রেডি অবস্থায় পেয়ে যাবেন Toyota Corolla X new shape দুই হাজার চারের মডেল, ছয় রেজিস্ট্রেশন ইয়ার। তো এই গাড়িটির দাম আমরা চাচ্ছি এগারো বারো লক্ষ আশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে শোরুমে এসে গাড়ি দেখে দামের ব্যাপারে আলোচনা করবেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।